বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় নাম্বার ১, পাঠ নাম্বার ৮ ও ৯, দৈর্ঘ্য, ভর ও সময়ের পরিমাপ সম্বন্ধে জানব। সর্বপ্রথম আমরা দেখব দৈর্ঘ্যের পরিমাপ। কাজ: প্রথমে সাদা কাগজে একটি সরল রেখা টানো। মানে প্রথমে যে কোনো একটা সাদা খাতাতে আমাদেরকে সরল রেখা টানতে হবে। এবার রেখাটির উপরে একটি রুলার স্থাপন করো। রেখাটির দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যে তোমার চোখ যেন সঠিক অবস্থানে থাকে, মানে দৈর্ঘ্য পরিমাপ করতে হলে চোখ অবশ্যই সঠিক অবস্থানে থাকতে হবে। যেমন আমরা দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছি। প্রথম পদ্ধতি সঠিক, চোখ সঠিক স্থানে আছে। দ্বিতীয় পদ্ধতিটি ভুল, চোখ সঠিক স্থানে নেই। চিত্র নাম্বার 1.1 দৈর্ঘ্য পরিমাপ, মানে চিত্র নাম্বার 1.1-এ দৈর্ঘ্য পরিমাপ করা হচ্ছে। কাজ: একটি 50 পয়সার মুদ্রা এককে চিত্রের মতো করে রেখা এর উচ্চতা নির্ণয় করো। সর্বমোট মুদ্রার সংখ্যা, মোট উচ্চতা এবং একটি মুদ্রার পুরুত্ব। চিত্র 1.2 পয়সার পুরুত্ব নির্ধারণ। তো প্রিয় শিক্ষার্থীরা, এ কাজটি আসলে তোমার বাড়ির কাজ, এ কাজটি আসলে তোমরা নিজ বাড়িতে করে নেবে। দ্বিতীয়ত ভরের পরিমাপ। একটি কাজ, একটি দাড়ি পাল্লার বাম পাল্লা 100 গ্রাম একটি বাটখারা রাখো। এবার ডান দিকে একটির পর একটি মার্বেল দিতে থাকো যতক্ষণ না ওই ডান পাল্লায় সমান অবস্থায় আসে। ড্যাশটি মার্বেলের ভর 100 গ্রাম। ধরো 100টি মার্বেলেরই ভর হলো 100 গ্রাম, অতএব একটি মার্বেলের ভর কত হবে? 1 গ্রাম। সময় ক্রমান্তন ও দাগাঙ্কন, সময়ের ক্রমান্তন ও দাগাঙ্কন। কাজ: ছবির মতো স্কুলের সামনে মাঠের রৌদ্রের মধ্যে একটি লাঠি খাড়া করে বসিয়ে দাও। লক্ষ্য করলে দেখবে খাড়া কাঠিটি ছায়া পড়ছে। ওই ছায়ার প্রান্তে এবার একটি দাগ দাও এবং ঘড়ি দেখে সময় লিখে রাখো। এভাবে প্রতিটি ক্লাসের পর গিয়ে পুনরায় ছায়ার প্রান্তে দাগ দিয়ে ঘড়ি দেখে সময় লিখে রাখো। এভাবে প্রতি ঘণ্টার পর পর দাগ দিয়ে একটি সূর্য ঘড়ি তৈরি করো, যার দ্বারা ছায়া দেখে সময় বলে দিতে পারবে। আসলে প্রিয় শিক্ষার্থীরা, এমন একটা সময় ছিল যে সময়ে আসলে ঘড়ি আবিষ্কৃত হয়নি বা ঘড়ি ছিল না, তখন কিন্তু মানুষ এই ছায়া দেখার পদ্ধতিতে আসলে সময় নির্ধারণ করত।
তো চিত্রে আমরা যে একটা ছবি দেখতে পাচ্ছি, চিত্র নাম্বার 1.3, এটা একটা সূর্য ঘড়ির পদ্ধতি এবং সূর্য ঘড়ির চিত্র। এই সূর্য ঘড়ির মাধ্যমে আসলে এমন একটা সময় ছিল মানুষ সবকিছু সময় পরিমাপ করত।